আজকের ভিডিও সেই সমস্ত মানুষদের জন্য যারা তাদের চুলকে খুব তাড়াতাড়ি লম্বা করতে চায়, যারা তাদের চুলকে আহ চুলে পড়ে যাওয়া আটকে দিতে চায়, যাদের মুঠো মুঠো চুল উঠছে, কোনো কিছু করেই কিছু করতে পারছে না, আজকের ভিডিও তাদের জন্য। আজকের ভিডিও তাদের জন্য যাদের চুল তাদের কোনো কথাই শোনে না, মানে যাদের চুল just unmanageable, dry, rough and frizzy, তারা যদি তাদের চুলকে স্মুথ করতে চায়, ম্যানেজেবল করতে চায়, আজকের ভিডিও কিন্তু তাদের জন্যই। তুমিও যদি তাদের মধ্যে একজন হয়ে থাকো তাহলে আমার ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি যে সমস্ত টিপসগুলো শেয়ার করছি, যে সমস্ত রেমেডিগুলো শেয়ার করছি, সেগুলো যদি তোমরা একদম প্রথম থেকে শেষ অবধি খুব ভালো করে প্রত্যেকটা পয়েন্ট দেখে এক্সিকিউট করো, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকেই রেজাল্ট পাবে। তোমরা এবার বলবে কেন স্নেহা, আগের ভিডিওগুলো কি ভালো ছিল না, মানে আগের রেমেডিগুলো কি কাজ করতো না? দেখো, আগের রেমেডিগুলো যে কাজ করেছে এবং খুব অ্যামেজিং রেজাল্ট দিয়েছে তার প্রমাণ তো তোমরা কমেন্ট সেকশন ঘাঁটলেই পেয়ে যাবে। কিন্তু আমি প্রত্যেকবারে চাই তোমাদের জন্য কিছু নতুন নতুন জিনিস নিয়ে আসতে, তোমাদের জন্য কিছু নতুন নতুন রেমেডি নিয়ে আসতে, যাতে করে তোমরা প্রত্যেকে এই সমস্ত জিনিসগুলোর লাভ পাও। তাই আমি প্রত্যেকবার তোমাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসি। আর আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা খুব সহজলভ্য, তোমরা খুব সহজেই বাড়িতে পেয়ে যাবে। বাড়িতে না পেলে অন্য জায়গা থেকে, দোকান থেকেও তোমরা খুব সহজে কিন্তু কালেক্ট করে নিতে পারো। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা খুব সিম্পল টোনার আর একটা খুব সিম্পল হেয়ার অয়েল শেয়ার করছি। টোনারটা তোমরা প্রত্যেক দিন রাতে বা সকালবেলা নিজেদের চুলে অ্যাপ্লাই করতে পারবে। আর এই টোনারটা অ্যাপ্লাই করার পর শ্যাম্পু করার কোনো প্রয়োজন পড়বে না, এটা কিন্তু তোমাদেরকে এভরিডে ব্যবহার করতে হবে। আর হেয়ার অয়েলটা তোমরা জাস্ট শ্যাম্পু করার আগে এক ঘন্টা কি দু ঘন্টা আগে চুলে ভালো করে ম্যাসাজ করবে, বা শ্যাম্পু করার আগের দিন রাতেও কিন্তু তোমরা এটা চুলে ম্যাসাজ করতে পারো। তো I promise you, এই যে আমি টোনার আর এই হেয়ার অয়েলটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা তোমরা যদি থটফুলি অ্যান্ড রিলিজিয়াসলি যদি ব্যবহার করো, তাহলে তোমাদের চুলে কোনো বড় সমস্যা না থাকলে বা তোমাদের শরীরের মধ্যে কোনো বড় সমস্যা না থাকলে অবশ্যই কিন্তু তোমাদের চুল পড়া আটকে যাবে এবং তোমাদের নতুন হেয়ার গ্রোথ হবে এবং চুল খুব লম্বা হবে, রাতারাতি চুল লম্বা হবে। এবং তোমরা না জাস্ট কিছুদিন ব্যবহার করার পরেই কিন্তু ছোট ছোট হেয়ার গ্রোথ দেখতে পাবে, যেগুলোকে বলা হয় বেবি হেয়ার। তাই চলো তাড়াতাড়ি যাওয়া যাক মেন ভিডিওতে।
এই টোনারটা তৈরি করতে সবার প্রথম আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে গরম জল। আমরা জাস্ট এক গ্লাস গরম জল, মানে একটা কড়াইতে জল দিয়ে আমরা সেটাকে গরম করব, খুব ভালো করে ফুটিয়ে নেব। এতে করে কি হবে, জলের মধ্যে থাকা জীবাণুও সমস্ত চলে যাবে, প্লাস হচ্ছে আমরা যে জিনিসটা ইনফিউজ করতে চাইছি সেই জিনিসটা জলের মধ্যে খুব ভালোভাবে ইনফিউজ হবে। তো এবার জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখন তার মধ্যে আমরা দেব দু চামচ রোজমেরি আর খানিকটা লবঙ্গ, মানে এক মুঠো লবঙ্গ দিলেই হবে, দশ বারোটা লবঙ্গ আমি দিয়ে দেবো ফুটন্ত জলে। এবং ফুটন্ত জলে এই জিনিসগুলো দিয়ে আমরা কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ওভারনাইট এই জলের মধ্যে রাখবো। ওভারনাইট গরম জলের মধ্যে যখন এই জিনিসগুলো থাকবে তখন কিন্তু এগুলো সমস্ত নির্যাস জলের মধ্যে চলে যাবে। এবার আমরা এটাকে সকালবেলাতেই কিন্তু মানে পরের দিন থেকেই আমরা চুলে অ্যাপ্লাই করতে পারি, কিন্তু আমি বলবো যে তোমরা জিনিসটাকে দু তিন দিনের জন্য ঢাকা দিয়ে রেখে দাও, মানে পুরো জিনিসটাকে না ছেঁকে ঢাকা দিয়ে দু তিন দিনের জন্য রেখে দাও। দু তিন দিন পরে যে জলটা পাওয়া যাবে সেই জলটা তোমরা চুলে অ্যাপ্লাই করো এবং দু তিন দিন পরে ওটাকে অবশ্যই ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে যে জলটা পাওয়া যাবে সেই জলটাকে তোমরা ফ্রিজে সাত দিন পর্যন্ত স্টোর করে রাখো আর চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করো, হয় রোজ রাত্রিবেলা নয় রোজ সকালবেলা। এটা চুলের গোড়ায় অ্যাপ্লাই করে শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। দেখবে তোমরা এক সপ্তাহের মধ্যেই কিন্তু রেজাল্ট পাবে। আর এক সপ্তাহ পরে যদি তোমরা রেজাল্ট পাও তাহলে কিন্তু এটাকে এক মাস কন্টিনিউ করো। আমি জানি কিছুদিন ব্যবহার করেই তোমরা খুব পজিটিভ পজিটিভ কমেন্ট বাকিদের মতো আমাকে এসে করবে। এবার চলো তেলটা বানিয়ে নিই, কারণ আমরা যখন একটা স্পেশাল সিরাম ইউজ করছি তখন তার সঙ্গে একটা স্পেশাল অয়েল যদি আমরা চুলে ইউজ করি তাহলে কিন্তু আমাদের এই জার্নিটা আরো বেশি ইন্টারেস্টিং হবে আর এই জার্নিটা আরো বেশি এনহ্যান্স হবে। তো এই তেলটা তৈরি করার জন্য আমাদের ওয়ান অ্যান্ড অনলি ইনগ্রিডিয়েন্ট যেটা লাগবে সেটা হচ্ছে নারকেলের তেল। আমরা পুরো অয়েলটা ইনফিউজড করব, যে সমস্ত জিনিসগুলো হার্বগুলো দিচ্ছি সবটা আমরা ইনফিউজড করব এই নারকেলের তেলের মধ্যে। তো আমরা ডাবল বয়েলিং প্রসেসের হেল্প নেব। তো আমরা একটা কড়াই গরম কড়াইতে জল নিয়ে তাতে জল ফুটতে দেবো এবং তার মধ্যে একটা বাটি দিয়ে আর একটা কাঁচের বাটিতে নারকেলের তেল নিয়ে বসিয়ে দেব। এবার ডবল বয়েলিং প্রসেসে পুরো জিনিসটা ইনফিউজ হবে। সবার প্রথমে আমরা এতে দেব এক চামচ রোজমেরি। তোমরা চাইলে এতে খানিকটা মেথিও দিতে পারো, কেউ চাইলে কালো জিরেও দিতে পারো। আর তার সঙ্গে আমরা দেব পাঁচ থেকে ছটা জবা ফুল। হ্যাঁ, এখানে যদি কেউ জবা ফুল না পায় সে কিন্তু সেক্ষেত্রে জবা পাতাও ব্যবহার করতে পারে। যে কোনো জবা পাতা কুচি কুচি করে কেটেই তেলের মধ্যে দিয়ে দেবে। তারপরে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এইভাবে ডাবল বয়েলিং প্রসেসে পুরো জিনিসটাকে ইনফিউজ করে নেবে।
এবার হতেই পারে হয়তো পুরো জিনিসটা ইনফিউজ ঠিকঠাক হলো না, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই জিনিসটাকে মানে এই যে সম্পূর্ণ মিশ্রণটাকে এটাকে তোমরা আরো দু তিন দিন রোদে রাখতে পারো। চলো বর্ষাকাল এখন রোদ হচ্ছে না, তো আমাদের কিছু করার নেই, তো আমরা পুরো জিনিসটাকে ছেঁকে নিলে যে তেলটা পাবো এই তেলটাও কিন্তু আমরা এক সপ্তাহ সপ্তাহে তিন দিন ব্যবহার করব। তো তোমরা চাইলে শুধু সিরামটাও চুলে ব্যবহার করতে পারো, আর যদি তোমরা পুরো জিনিসটাকে খুব সুন্দরভাবে করতে চাও তাহলে সিরাম অ্যান্ড অয়েল এই দুটো জিনিসই ব্যবহার করতে পারো। তো এই দুটো মানে যে কোনো একটা জিনিস বা এই দুটো জিনিস যদি তোমরা রিলিজিয়াসলি ট্রাই করো, এক সপ্তাহ করলেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আমাকে এসে তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ দিদি সত্যি হেয়ার গ্রোথ হচ্ছে, হেয়ার ফল বন্ধ হয়ে গেছে, সত্যি তুমি যা বলেছিলে সবকিছু হচ্ছে। আরেকটা কথা তোমাদেরকে বলছি, ওই যারা থাম্বনেলে লিখে রাখে যে এই তেলটা ব্যবহার করলে মাত্র তিন দিনে চুল হাঁটু ছাড়াবে, মাত্র তিন দিনে চুল কোমর ছাড়াবে, আশা করছি তোমরা ওগুলোতে বিশ্বাস করো না। হেয়ার গ্রোথ একটা কমপ্লিট প্রসেস। হেয়ার গ্রোথের মধ্যে অনেক কিছু ইনক্লুডেড থাকে, গুড হেলথ, ভালো ডায়েট, ভালো ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট মানে টেনশন না নেওয়া, হরমোনাল ইমব্যালেন্স না থাকা, পিরিয়ড রেগুলার হওয়া, এগুলো, এবং তার সঙ্গে টপিক্যাল অ্যাপ্লিকেশন, আমরা বাইরে থেকে কতটা আমাদের চুলের দেখভাল করি, সেই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু হেয়ার গ্রোথ হয়। আর চুলের বেড়ে যাওয়াটা কোনো পরীর গল্প নয় যে তিন দিনের মধ্যে রাতারাতি চুল পা ছাড়াবে বা কোমর ছাড়াবে। তো ধৈর্য রাখো, চুল প্রত্যেক দিনই একটু একটু করে বাড়ে। আমরা যদি বাইরে থেকে তার আরো বেশি টেক কেয়ার করি তাহলে সেই বাড়ার প্রসেসটা অবশ্যই ফাস্ট হবে আর তাড়াতাড়ি চুল লম্বা হবে। অনেক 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 পজিটিভিটির সঙ্গে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আসছি আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।